আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো বাংলালিংক সিমের পাক কোড বের করতে হয়। তো অনেক অনেক আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে আমি দেখিয়েছিলাম কিভাবে যে কোনো জিপি সিমের পাক কোড বের করতে হয়। তো এই ভিডিওটাতে অনেক মানুষ হচ্ছে দেখে উপকার পেয়েছে, যার জন্য আজকে আমরা নিয়ে এসেছি কিভাবে বাংলালিংক সিমের পাক কোড বের করতে হয়। তো যে কোনো বাংলালিংক সিমের পাক কোড বের করার জন্য প্রথমে আমরা মাই বিএল অ্যাপে চলে যাব। তো পাক কোড প্রবলেমটা একটা সাধারণ প্রবলেম, বিশেষ করে পরিবারের বাচ্চারা অনেক সময় না বুঝে এই লকটা কিন্তু সিমে করে ফেলে, তো তখন অনেক ধরনের ঝামেলায় পড়তে হয়। তো আপনি যদি এই প্রসেসটা জানেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনি পাক কোডটা খুলতে পারবেন। তো আমরা আমাদের মাই বিএল অ্যাপে কিন্তু চলে এসেছি। তো ওপরের দিকে যে মেনু আইকন রয়েছে ডান দিকে কর্নারে, সেখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিম পাক অ্যান্ড পিন, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলে আপনার যেই নাম্বার দিয়ে মাই বিএল অ্যাপ লগ ইন করা রয়েছে সেটার পিন নাম্বার এবং হচ্ছে পাক কোড নাম্বার আপনি দেখতে পারবেন। কিন্তু আপনার প্রয়োজন অন্য একটি বাংলালিংক নাম্বারের পাক কোড, সেক্ষেত্রে আপনারা ডান দিকে দেখতে পারবেন আদার পিন পাক নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই নাম্বারের পাক কোডটি চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই বাংলালিংক নাম্বার হতে হবে। তো আমরা আমাদের একটি বাংলালিংক নাম্বার এখানে দিয়ে দিয়েছি। এই নাম্বারের পাক কোড নাম্বারটি আমি আপনাদেরকে বের করে দেখাবো এবং যেই নাম্বার দিয়ে মাই বিএল অ্যাপ লগ ইন করা এবং আমি যেই নাম্বারের পাক কোড বের করতে চাচ্ছি দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। তো আমরা যে নাম্বারের পাক কোডটি বের করব এই নাম্বারটি যে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা সেই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দেব। তারপর দিয়ে দিতে হবে ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থটা আমরা এখানে দিয়ে দেব। তো আমরা ID number, date of birth এবং ফোন নাম্বার দেওয়ার পর সি পাক এখানে ক্লিক করলে কিন্তু আমাদের পাক কোডটা চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটা, যে নাম্বারটা দিয়ে আমরা সার্চ করেছিলাম এই নাম্বারের পিন কোড নাম্বার এবং পাক কোড নাম্বার কিন্তু চলে এসেছে। তো যে মোবাইলে পাক কোড লকটা লাগবে সেই মোবাইলে প্রথমে এই পাক কোডটা দিতে হবে, তারপর হচ্ছে এই পিন নাম্বারটা দিতে হবে দুইবার, তাহলে কিন্তু লকটা খুলে যাবে। এবং এভাবে আপনারা যে কোনো সিমের পাক কোড কিন্তু খুব সহজেই বের করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিউয়ার্স, এমন কিছু আপডেট থাকে যেগুলো নিয়ে আমরা ভিডিও বানাই না, ছোট ছোট আপডেট বা সিক্রেট আপডেট, সেই আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো সেই সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।